ভালো হয়েছে সব কিন্তু।
হ্যালো, গুড মর্নিং সবাইকে। তো সবাই কেমন আছো? বসিরহাটবাসী, আমি তো অ্যাজ ইউজুয়াল খুব ভালো আছি, আর এখানে আরও বেশি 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 ভালো আছি। তো মানে এখানে পাহাড় এসে আমি শুধু পাহাড়ই অনুভব করছি, ফটোটাও ঠিক করে ছাড়তে পারছি না, কারণ দেখো বাড়িতেও তো রোজ আমি ভিডিও করি, কিছু খাচ্ছি সেটা ভিডিও করছি, তোমাদের সাথে কিছু রাখছি সেটারও ভিডিও করছি। তো আমি ভাবছি এটা তো বাড়িতে আমি এমনিও করতে পারবো, তো কিন্তু এই সুন্দর মনোরম পাহাড় আমি কি বাড়িতে পাবো? পাবো আমি বাড়িতে? পাবো না। তো বাড়িতে যখন আমি পাবো না, তো এখানে আমি এটার জন্য ফিল নিচ্ছি। ফিল নিতে আমার মানে ফিল নিয়ে তারপরে আমি দেখো ফটোটাও কম পোস্ট করছি, ফটোটাও পোস্ট করা হচ্ছে না। আগে আমি একটু উপভোগ করে নিই আমাদের এই সুন্দর মনোরম পাহাড়, তারপরে সমস্ত ফটো ভিডিও একে একে নিশ্চয়ই শেয়ার করবো। সবই ভিডিও করে রাখছি আমি, পরে তোমাদের সাথে একে একে কী হলো দাঁড়াও দাঁড়াও, পরে একে একে তোমাদের সাথে সব ভিডিও আমি শেয়ার করে দেবো। আগে একটুখানি নিজের মতো করে ঘুরে নিই। তো চলো একটু পরে আমরা এখান থেকে বেরোবো, বেরিয়ে আমরা একেবারে ইস্ট সিকিম ঢুকে যাবো। দেখতে থাকো ভিডিওটা, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ওকে।